নেইমার জুনিয়রের সঙ্গে পিএসজির তিক্ত সম্পর্কের খবর নতুন নয়। তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের সঙ্গে দিন দিন অবনতি হচ্ছে পিএসজির সম্পর্কের। বিশ্বকাপ পরবর্তী পিএসজির ব্যর্থতার দায় নেইমার জুনিয়রের ঘাড়ে চাপিয়েছেন দলটির sporting director Luis Campos. Brazilian ফরওয়ার্ডের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হতে চলেছে তাদের। জানা গেছে, আগামী গ্রীষ্মকালীন দল বদলে নেইমারকে বিক্রি করে দিবে পিএসজি। সেই জন্য নাকি নেইমারের মূল্য নির্ধারণ করেছে তারা। এদিকে পিএসজি নেইমারকে ক্লাবে না রাখলে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে পেতে আগ্রহী ইউরোপের নামিদামি ক্লাবগুলো। সেই তালিকায় এবার যুক্ত হয়েছে দুই ইংলিশ জায়ান্ট চেলসি ও লিভারপুল। ফরাসি বিভিন্ন গণমাধ্যমের খবর, পিএসজি কর্তাদের সঙ্গে নাকি বৈঠক করেছেন চেলসির মালিক পক্ষ। লক্ষ্য নেইমার জুনিয়রকে আগামী গ্রীষ্মকালীন দল বদলে উড়িয়ে আনা। ব্রাজিলিয়ান সুপারস্টারকে পেতে চায় লিভারপুলও, এমন খবর দিয়েছে এবার ইউরোপের বিভিন্ন গণমাধ্যম। নেইমার জুনিয়রকে পেতে চেলসির সঙ্গে লড়াই করবে নাকি লিভারপুল। জানা গেছে, পিএসজি নেইমারের জন্য ষাট মিলিয়ন ইউরোর আশেপাশে দাবি করছে। এদিকে নেইমার জুনিয়রের সঙ্গে পিএসজির বর্তমান চুক্তির মেয়াদ আছে দু হাজার সাতাশ সালের জুন পর্যন্ত। এর মাঝে নেইমারকে নিতে হলে আগ্রহী ক্লাবকে দিতে হবে মোটা অঙ্কের অর্থ।